তিলোত্তমার ঐতিহ্যবাহী বাজারগুলির মধ্যে অন্যতম নিউ মার্কেট। ১৫০ বছরের পুরনো সেই বাজারকে এবার ঢেলে সাজাতে উদ্যোগী হল পুর প্রশাসন। ১৮৭৪ সালে কলকাতার বুকে গড়ে ওঠে এই বাজার। ব্রিটিশ জমানা থেকে শুরু করে স্বাধীনতা পরবর্তী সময় এই বাজার বেচাকেনার ব্যস্ততম কেন্দ্র হয়ে ওঠে। সেই সময় লন্ডনের বিগ বেনের আদলে নিউ মার্কেট চত্বরে বসানো হয় একটি ঘড়ি। সেই ঘড়ি আনা হয়েছিল ব্রিটেনের জিলেট অ্যান্ড জনস্টন থেকে। দীর্ঘ সময় ধরে এই ঘড়ি রক্ষণাবেক্ষণ করা হয়। ২০১৫ সালে শুরু হয় সমস্যা। আচমকাই থেমে যায় সেই ঘড়ির কাঁটা। এরপর সেই ঘড়িটিকে সচল করার জন্য একাধিক উদ্যোগ নেওয়া হয়, কিন্তু কোনোভাবেই তা স্বাভাবিক করা যায়নি। তাই এবার সেই সংস্কারের কর্মযজ্ঞের মাধ্যমে বদলে যেতে চলেছে পুরনো বাজার। উল্লেখ্য, প্রায় ২ বছর ধরে নিউ মার্কেট সংস্কারের পরিকল্পনা নেওয়া হয়েছে। হেরিটেজ ভবনের জন্য প্রাথমিক পর্যায়ে কিছু সমস্যা ছিল। বর্তমানে তিলোত্তমার পুরনো বাজারের রূপ বদলের জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের দায়িত্ব দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের রিপোর্টের পরিপ্রেক্ষিতে সংস্কারের কাজে গতি আনা হচ্ছে। ইতিমধ্যেই মেয়র ফিরহাদ হাকিমের নির্দেশে মেয়র পারিষদ আমিরুদ্দিন ববি পুরো বিষয়টি খতিয়ে দেখেন। মেয়র পারিষদ পরিস্থিতি পর্যালোচনা করার পর কাজে আলাদা উদ্যম দেখা গেছে। ভিক্টোরিয়ান গথিক স্থাপত্য সংস্কারের তোড়জোড় নিয়েছে পুর প্রশাসন। যাদবপুরের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের মতে, নিউ মার্কেট ভবনের মাটির তলায় কাঠামোর ভেতরে চারদিকে ২.৯ কিলোমিটার টাইবিম দিতে হবে, যাতে ভূমিকম্প হলেও সেই ধাক্কা সামলাতে সক্ষম হয় ১৫০ বছরের প্রাচীন নিউ মার্কেট। কলকাতার মানুষের আবেগের অন্যতম নাম নিউ মার্কেট। কলকাতার মানুষের গর্বের নিউ মার্কেট সংস্কার হওয়ায় ক্রেতারা বেশ খুশি। ক্রেতা বিক্রেতাদের সুবিধার্থে বাজারের এই পুনর্নির্মাণ শহরের পরিকাঠামোগত মনোন্নয়ন ঘটাচ্ছে। Bureau report, Bangla Jago.